আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের বাড়িতে প্রচণ্ড বর্ষার কারণে যদি আমাদের উঠানে হাঁটতে কষ্ট হয়, কারণ মাটিটা কাদা হয়ে যায়, কিছু জায়গা কিছু জায়গা পিচ্ছিল হয়ে যায়, তো এই জন্য হাঁটার সুবিধার্থে আমরা রাস্তা তৈরি করে দিয়েছি ইট দিয়ে। তো প্রতি বছরের তুলনায় এবার একটু ভিন্নভাবে করেছি। এই যে দেখেন, দেখতে একটু সুন্দর লাগছে ইট দিয়ে রাস্তা। তো এই রাস্তাটা মূলত আমাদের ঘরের দরজা থেকে নিয়ে ছাগলের খামারের যে ঘর আছে সেই ঘর পর্যন্ত। এরপর এখান থেকে আমরা এই রাস্তাটা টেনে নিয়েছি। এটা একেবারে আমাদের রাস্তা ওঠা পর্যন্ত, গেট পর্যন্ত আছে বাড়ির। তো মাঝখানে এই যে এই জায়গাটা আমরা একটু ফাঁকা রেখেছি, এখান থেকে হেঁটে যেতে আমাদের তেমন কষ্ট হয় না। কিন্তু এটা রাখার কারণ হলো আমাদের এই যে দেখেন ছাগলের ঘরের সামনের এই জায়গাটু, এটা একটু নিচু, যে কারণে এখানে বৃষ্টির পানি জমা হয়। আর এখান থেকে নালা কাটা হয়। এখনও দেখেন এই যে নালার মতো আছে, এখান থেকে পানিটা মূলত নেমে যায় ওদিকে। তো আমরা যদি এখানে রাস্তাটা টেনে দিতাম তাহলে পানিটা নামতে পারতো না। তো এই সুবিধার জন্য আমরা এখানে মূলত ফাঁকা রেখেছি। আর আমাদের রাস্তাটা এই যে দেখেন আপনারা, এক চোখে একটু সুন্দর হয়েছে। আমরা বিগত দিনে যেহেতু আমাদের দরজা ছিল ছাগলের ঘরের পিছনে, ঘরটা ছিল না, ওখান থেকে সোজা আমরা শুধু ইট দিয়ে যেতাম। কিন্তু এবার আমরা একটু ইটও বেশি লেগেছে এবং অন্য বছরের তুলনায় আর ডাবলেরও বেশি লেগেছে, যেহেতু রাস্তাটা আমরা এমনভাবে করেছি কোনো ফাঁকা নেই, দুইটা করে ইট দিয়ে। এই যে দেখেন মূলত রাস্তাটা এই এখান থেকে দেখতে খুব ভালো দেখা যাচ্ছে। তো দর্শক, এটা আমরা আমাদের বাড়িতে এই বর্ষার সময় বৃষ্টির সিজনে যাতে করে শুকনায় বা পিচ্ছিলে মাটিতে কাদা মাটি না পাড়াতে হয়, এই জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। এরপরে মেইন রাস্তায় গেট পার হলে তো এখানে আলহামদুলিল্লাহ পাকা রাস্তা আছে। আর এদিক থেকে আবার ঘর পর্যন্ত আসলে শুধু এতটুকু আমাদের উঠানটায় যাতে কাদা আছে বা পিচ্ছিল ঘেটে পড়ে না যাই, এজন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। তো যদিও একটু কষ্ট হয়েছে দর্শক, কিন্তু এটা মূলত অনেক ফায়দাজনক হয়েছে। আর অন্য অন্য বছর যেভাবে আমরা শুধুমাত্র দুইটা ইট ফেলে পরে রাস্তা করতাম, সেটাও অনেক সময় ইট ডেবে যেত। এরপরে অনেক সময় দেখা যায় ইটে পাড়া পড়ে পিচ্ছিল কেটে যেত, অনেক সমস্যা হতো। কারণ দেখা যায় একটা ইট এভাবে রাখা আছে, পাশে পাড়া পড়ছে, পিচ্ছিল খেয়ে যেত। তো এবারে আর ওই সমস্যাটা হবে না, যেহেতু আমরা ইটগুলো দেখেন কিভাবে দিয়েছি। তো এই যে পাড়া দিলে কোনো পিচ্ছিল খেয়ে পড়ার কোনো সম্ভাবনা নেই।
খুব সুন্দরভাবে এখানে হাঁটাচলা করা যাবে। এবং এতগুলো ইট মানে একেবারে ডেবেও গেলেও ততটা সমস্যা হবে না আশা করছি। তো দর্শক, আপনারা দেখলেন আমরা আমাদের বাড়িতে নিজেদের চলাফেরার সুবিধার জন্য, আর মূলত নিজেদের সুবিধা তো আছেই, আর তাছাড়াও আমরা ইটগুলো এভাবে একেবারে সুন্দর করে দেওয়ার কারণ হলো আমাদের খামার থেকে আমরা ছাগলগুলোকে নামাতে হয় মাঝে মাঝে, কোলায় নিয়ে ঘাস খাওয়াতে হয়। তোরাও তো আপনারা সকলেই জানেন যে ছাগল কাদামাটি এগুলো পাড়াতে চায় না, তোরাও যাতে করে এই রাস্তা থেকে এভাবে যেতে পারে খুব সুন্দরভাবে, কাদামাটিতে ওদের পা লাগাতে না হয়, এই জন্য মূলত আমরা একটু এই সিস্টেমটা বেশি করা। তাছাড়া ছাগলের তো কাদামাটি না পাড়ানোটাই ভালো, যত শুকনোয় রাখা যায় অত ওরা সুস্থ থাকবে। দর্শক দেখলেন মূলত এই রাস্তাটা করার পিছনেও আমাদের খামারের ছাগল সুস্থতার কথা আমরা চিন্তা করেছি। এজন্য আপনাদেরকেও আমরা বলবো, আপনারা যারা ছাগলের খামার করতে চান বা করবেন, আপনারাও বিষয়টা সবসময় মাথায় রাখবেন, যাতে করে সর্বক্ষেত্রে ওদের কষ্ট না হয়। ওদেরকে আপনারা যত সুরক্ষা দিয়ে ভালোভাবে রাখবেন তত সুস্থ থাকবে এবং আপনারাও খামারের মাধ্যমে লাভবান হতে পারবেন। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন এই আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।